আমি এখন যাচ্ছি আম্বরখানা পয়েন্টে। আরেকটু সময় যদি আমি রিক্সা দিয়ে যাই তাহলে পয়েন্টের নিকটে চলে যাব। আম্বরখানা পয়েন্টের পাশেই হচ্ছে মসজিদ, আর মসজিদের গম্বুজটি বেশ সুন্দর বা মিনারটি। আম্বরখানা পয়েন্ট আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। সিলেট শহর যদি ঘোরেন, সিলেট শহরের যে সৌন্দর্য সেটি দেখে আপনার অবশ্যই ভালো লাগবে। এটা হচ্ছে তিন রাস্তার মোড়, আর বিশাল জায়গা জুড়ে এই মোড়টি। এই ভাস্কর্যটি বেশ দৃষ্টি কাড়ে। এইদিকে হচ্ছে এমসি কলেজ, এদিকে হচ্ছে এয়ারপোর্ট, এদিকে হচ্ছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যাওয়ার রাস্তা। আর এখানে সাইড রাস্তার যে লিংক রোডটি রয়েছে, এই রোডটি সবসময় ব্যস্ত থাকে।